আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকে যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি এটি শিরোনাম হচ্ছে সুরা আল কিয়ামা সম্পর্কিত কিছু কথা। তো সুরা আল কিয়ামা এটি পবিত্র কোরআনের ৭৫ নম্বর সূরা। এখানে ৪০টি আয়াত আছে, ২টি রুকু আছে এবং এটি মক্কি সূরা নামে পরিচিত। তো এই সূরাতে অনেক কিছু আলোচনা করা হয়েছে, আল্লাহ অনেক কিছু বর্ণনা করেছেন। তার ভিতরে সবথেকে যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে মহাপ্রলয় বা পৃথিবীতে যে একসময় পৃথিবী শেষ হয়ে যাবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড শেষ হয়ে যাবে, এখানে রোজ কিয়ামত সম্পর্কে এটার একটা সংক্ষিপ্ত বর্ণনা করা হচ্ছে। আমি শুরু করছি দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আল্লাহ পাক বলছেন, আমি শপথ করিতেছি কিয়ামত দিবসের। তা আল্লাহ তাআলা তিনি শপথ করলেন কেন এই কিয়ামত দিবসের? এটি বিভিন্ন আলেম এবং যারা কোরআনের স্কলার বা যারা কোরআনের তাফসির করো, আমি বিভিন্ন ব্যক্তির যারা এ বিষয়ে পণ্ডিত তাদের অনেকেরই তাফসির শুনেছি আমি। তো আমি তো কোরআনের কোনো পণ্ডিত নই, আমি কোনো তাফসির কারক নই। আমার কমন সেন্স যেটা বলে এই কমন সেন্সের ভিত্তিতেই আলোচনা করব। আর কোরআনের আমি নিয়মিত একজন ছাত্র, সেই হিসেবে আপনাদের সামনে আমি আলোচনা করতে চাই। তো আল্লাহ পাক প্রথম বলছেন এই সূরার যে আমি শপথ করিতেছি কিয়ামত দিবসের। তো শপথ করলেন কেন? আল্লাহ পাক শপথ করছেন কেন? এই সূরাটি যখন পৃথিবীতে জিবরাইল আলাইহিস সালামের মারফত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এটি নাজিল হলো, তার আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজ কিয়ামত সম্পর্কে মানুষকে বোঝাবার জন্যে এই রোজ কিয়ামতের ভয়াবহতা, এই রোজ কিয়ামতের দিনে কী হবে, এসবগুলো যখন আলোচনা করতেন তখন ওই আরব দেশের এবং ওই অঞ্চলের মানুষজন তারা হাসাহাসি করত যে আমরা মরে যাব, আবার কিয়ামত দিবস কী হবে, পুনরুত্থান দিবস কী হবে, এটা তো আমাদের মারা যাওয়ার পরে আমাদের অস্থি, আমাদের রক্ত, মাংস সব এটা পচে যাবে, তো আমরা আবার কিভাবে পুনরুত্থিত হবে, আবার রোজ কিয়ামত কীভাবে হবে? তো আল্লাহ পাক সেই জন্যই উনি শপথ করে বলছেন যে আমি শপথ করিতেছি কিয়ামত দিবসের।
তিনি আরও বলছেন, আল্লাহ পাক বলছেন, আরও শপথ করিতেছি তিরস্কারকারী আত্মার। আল্লাহ পাক আরও বলছেন যে মানুষকে মনে করে না আমি তাহার অস্থিসমূহ একত্র করতে পারিব না। এই যে তখন মানুষ আলোচনা করতো যে আমরা মরে যাব, আমাদের মাংস হাড়গোড় সব পচে যাবে, তো এটা আবার কিভাবে রোজ কিয়ামত হবে? আল্লাহ পাক সেই জন্য এখানে বলছে যে তার অস্থিসমূহ, তার মাংস, তার সব কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও আবার তাকে কবর থেকে আবার তাকে উত্থিত করা হবে এবং তাদের অস্থিসমূহ একত্র করা হবে। আল্লাহ পাক আরও বলছেন যে বস্তুত আমি উহার অঙ্গুলির অগ্রভাগ পর্যন্ত পুনর্বিন্যস্ত করতে সক্ষম, তবুও মানুষ তাহার ভবিষ্যতে পাপাচার করিতে চায়। সে প্রশ্ন করে কখন কিয়ামত দিবস আসিবে। সে মানে মানুষ প্রশ্ন করে যে এই কিয়ামত দিবস কখন আসবে। এখন কিয়ামত দিবস কখন আসবে এই বিষয়ে আল্লাহ পাক ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের এমনকি আল্লাহ নবী রাসূলগণও তারা ভিতরে কি অনুভব করতেন জানি না, কিন্তু এই কিয়ামত দিবস সম্পর্কে যখন আল্লাহর নবীকে অথবা কোনো আলেমকে যদি জিজ্ঞেস করা হয় বা যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর বিশেষ বান্দা, বিশেষ করে নবী রাসূলগণের প্রতি যদি কেউ তাদেরকে জিজ্ঞেস করা হয় যে রোজ কিয়ামত দিবস কখন আসবে, এটার উত্তর হতে পারে সেটা কালকে, সেটা হতে পারে পরশু দিন, অথবা যে কোনো সময়ে। এইটি খবর একমাত্র জানেন আল্লাহ তাআলা। এবং তিনি বলছেন যে মানুষ যে প্রশ্ন করে কোন কিয়ামত দিবস আসবে, যখন মানুষের চক্ষু স্থির হইয়া যাইবে। যে চক্ষু স্থির হইয়া যাইবে এটার অর্থ কি? যে রোজ কিয়ামত দিবস যখন আসবে মানুষ তখন বিহ্বল হয়ে যাবে, মানুষের চক্ষু তখন ছানাবড়া হয়ে যাবে এবং চন্দ্র হইয়া পড়িবে জ্যোতিহীন। এই যে চাঁদের আলো আমরা দেখতে পাই, এই চাঁদের আলো রোজ কিয়ামতের আগেই এই আলো, চাঁদের আলো হারিয়ে যাবে এবং সূর্য চন্দ্রকে একত্র করা হবে। এই যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এগুলো সব একত্র করা হবে এবং এগুলো সব ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এগুলো একটার সাথে আর একটার সংঘর্ষ বাঁধিয়ে দেওয়া হবে। এবং আল্লাহ পাক আরও বলছেন, সেদিন মানুষ বলিবে আজ পালাইবার স্থান কোথায়। মানুষ যখন তার বিপদ আসে, ধরেন সাপে, কোনো একটা সাপ তাকে কামড়াতে আসছে, মানুষ তখন নিরাপদ আশ্রয়ে পালিয়ে যায়। তাকে যখন বাঘে কামড়াতে আসে তখন নিরাপদ আশ্রয়ে পালিয়ে যায়। মানুষের যখন ঝড় বন্যা আসে মানুষ তখন নিরাপদ স্থানে সরে যায়। কিন্তু যেদিন রোজ কিয়ামত আসবে সেদিন মানুষ বলবে আজ পালাবার স্থান কোথায়? না, আল্লাহ পাক বলছেন না, কোনো আশ্রয়স্থল নাই।
এবং সেদিন মানুষ পালাবার কোনো স্থান পাবে না। আল্লাহ পাক আরও বলছেন, সেদিন ঠাঁই হইবে তোমার প্রতিপালকেরই নিকট, মানে আল্লাহরই নিকট। সেদিন মানুষকে অবহিত করা হইবে সে কি অগ্রে পাঠাইয়াছে ও কি পশ্চাতে রাখিয়া গেছে। বস্তুত মানুষ নিজের সম্বন্ধে সম্যক অবহিত, যদিও সে নানা অজুহাতের অবতারণা করে। আল্লাহ পাক আরও বলছেন, তাড়াতাড়ি ওহী আয়ত্ত করিবার জন্য তুমি তোমার জিহ্বা উহার সঙ্গে সঞ্চালন করিও না। এটাই আল্লাহ পাকই বলছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনের কোনো আয়াত নাজিল করতেন হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে, এবং তখন আল্লাহ নবীকে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনাকে বলতেন তাকে পাঠ করবার জন্য, হযরত জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে সঙ্গে পাঠ করাবার জন্য। তখন আল্লাহ নবী ওইটা যাতে ভুলে না যায়, ওনার জিহ্বাকে খুব বেশি করে নাড়াতেন। তো এইটা যাতে আল্লাহর নবীর কষ্ট না হয়, সেই জন্য আল্লাহ আল্লাহর নবীকে বলেছে যে তাড়াতাড়ি ওহী আয়ত্ত করিবার জন্য তোমার জিহ্বা হওয়ার সঙ্গে সঞ্চালন করিও না। এটা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে তখন আশ্বস্ত করতেন যে তার বেশি কষ্ট না করতে, বেশি অস্থির না হতে, বেশি তার জিহ্বার নাড়াচাড়া না করতে। তার কারণ এটি আল্লাহ পাক তারপরেই বলছেন পরের আয়াতে, ইহা সংগ্রহ রক্ষণ ও পাঠ করাইবার দায়িত্ব আমারই। তার মানে এইটা যে আল্লাহর নবী ভয় পেতেন যে এইটা যদি তিনি ভুলে না যান, তো আল্লাহ পাক পরে আবার বলছেন যে এই পবিত্র কোরআনকে সংরক্ষণ করার দায়িত্ব, পাঠ করা বা দায়িত্ব আল্লাহ নিজেরই। তিনি আরও বলছেন, আল্লাহ পাক বলছেন 18 নম্বর আয়াতে সূরা কিয়ামার, সুতরাং যখন আমি ও পাঠ করি তুমি সেই পাঠের অনুসরণ করো। মানে জিবরাইল আলাইহিস সালাম যখন পাঠ করতেন ওইটা আবার তাকে অনুসরণ করতে বলতেন, অতঃপর ইয়ার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। আল্লাহ পাক আরও বলছেন 20 নম্বর আয়াতে, না তোমরা প্রকৃতপক্ষে পার্থিব জীবনকে ভালোবাসো এবং আখিরাতকে উপেক্ষা করো। বেশিরভাগ মানুষই এই দুনিয়ার নানান কাজ নিয়ে ব্যস্ত থাকে এবং আখিরাতকে বেশিরভাগ মানুষ উপেক্ষা করে। সেদিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হইবে, রোজ কিয়ামতের দিন কোনো কোনো মুখমণ্ডল উজ্জ্বল হইবে। কাদের মুখ উজ্জ্বল হবে? যারা কোরআনকে অনুসরণ করেছে, যারা কোরআন তেলাওয়াত করেছে, যারা কোরআনের হাফেজ, যারা আল্লাহর আদেশ নিষেধ মান্য করেছে, তাদের মুখমণ্ডল উজ্জ্বল হবে। তারা তাদের প্রতিপালকের দিকে তাকায় থাকবে। রোজ কিয়ামতের দিন মানুষ নিচের দিকে তাকাবার সুযোগ পাবে না, উপরের দিকে আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। এবং সেদিন কোনো কোনো মুখমণ্ডল হইয়া পড়িবে বিবর্ণ, মানে যারা আল্লাহর কোরআনকে অস্বীকার করেছে, যারা আল্লাহর আদেশ নিষেধ অমান্য করেছে, সেই সব পাপিষ্ঠ বান্দাদের, পাপিষ্ঠ আত্মাদের মুখমণ্ডল সেদিন হইয়া পড়বে বিবর্ণ। এবং আশঙ্কা করিবে যে এক ধ্বংসকারী বিপর্যয় তাহাদের উপর আপতিত হইবে। কখনো নয়, যখন প্রাণ কণ্ঠাগত হইবে এবং বলা হইবে কে তাকে রক্ষা করিবে। আল্লাহ পাক আরও বলছেন, তখন তার প্রত্যয় হইবে যে ইহা বিদায়ক্ষণ, এবং পায়ের সঙ্গে পা জড়াইয়া যাইবে। এবং মানুষ রোজ কিয়ামতের দিন যখন দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে থাকবে তখন পায়ের সঙ্গে পা জড়াইয়া যাবে। সেই দিন তোমার প্রভুর নিকট সমস্ত কিছু প্রত্যানীত হইবে। অর্থাৎ রোজ কিয়ামতের দিন সব কিছু প্রভুর নিকট মানে আল্লাহর নিকট প্রত্যানীত হইবে। 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, সে বিশ্বাস করে নাই, মানে মানুষ বিশ্বাস করে নাই এবং সালাত আদায় করে নাই। তারপরে আল্লাহ পাক বলছেন, বরং সে সত্য প্রত্যাখ্যান করিয়াছিল, মুখ ফিরিয়া লইয়াছিল। অর্থাৎ সেদিন মানুষ পৃথিবীতে কোরআনকে প্রত্যাখ্যান করিয়াছিল এবং মানুষ আল্লাহর আদেশ নিষেধ প্রত্যাখ্যান করিয়াছিল এবং সে কোরআনের দিকে মুখ ফিরাইয়া লইয়াছিল, আদেশ নিষেধের প্রতি মুখ ফিরাইয়া লইয়াছিল। আল্লাহ পাক বলছেন, অতঃপর সে তার পরিবার পরিজনের নিকট ফিরিয়ে গেছিল দম্ভ ভরে। দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ, আবার দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ, অর্থাৎ মানুষের জন্য দুর্ভোগ। মানুষ মনে করে যে তাহাকে নিরর্থক ছাড়িয়ে দেয়া হইবে। আল্লাহ পাক মানুষকে উদ্দেশ্য করে বলছে যে মানুষ যে পৃথিবীতে নানান ধরনের অপকর্ম করে, নানান ধরনের পাপ করে, আল্লাহর আদেশ নিষেধ মান্য করে না, আল্লাহর আদেশকে অনুসরণ করে না, কোরআনকে অনুসরণ করে না, কোরআনের আদেশ নিষেধকে মেনে চলে না, তো সেই সব মানুষকে উদ্দেশ্য বলছে যে আল্লাহকে এমনি সেসব মানুষকে তা নিরর্থকভাবে ছেড়ে দেওয়া হবে। আল্লাহ পাক ওই সূরায় বলছেন 37 নম্বর আয়াতে যে সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? মানুষ জন্মের আগে তার পিতার শুক্রবিন্দু আর মায়ের ডিম্বাণু দিয়ে তার সৃষ্টি করা হয়েছে। তো তার মানুষ যখন সৃষ্টি হচ্ছে তখন সেই পিতার শুক্রবিন্দু সম্পর্কে তাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে সে কি স্খলিত শুক্রবিন্দু ছিল না? অতঃপর সে আলাকায় পরিণত হয়। অতঃপর আলাকায় পরিণত হয় মানে আলাকা মানে হচ্ছে জমাটবদ্ধ রক্ত। অতঃপর আল্লাহ তাকে আকৃতি দান করেন, সুঠম করেন। মাতৃগর্ভে এই জমাটবদ্ধ রক্তকে আল্লাহ তাআলা মানুষের আকৃতি দান করেন, হাড় গোড় দেন, তার মাংসপিণ্ড সৃষ্টি করেন, তারপরে তাকে পূর্ণাঙ্গ একটা মানুষে রূপান্তরিত করেন। অতঃপর আল্লাহ পাক বলছেন, অতঃপর তিনি তাহা হইতে সৃষ্টি করেন যুগল নর নারী। এবং এই সূরার শেষ আয়াত 40 নম্বর আয়াতে বলছে, তবু কি সেই স্রষ্টা মৃতকে পুনরুজ্জীবিত করতে সক্ষম নয়? এত কিছু বলার পরে এই সূরাটাই ছোট একটা সূরা, কিন্তু এই সূরাটার সব শেষ আয়াতে বলছে যে যে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করলেন সেই আল্লাহ কি মানুষকে আবার পুনরুজ্জীবিত করতে সক্ষম নন? মানুষ সৃষ্টির আগে সে কিছুই ছিল না, তারপর তার শুক্রবিন্দু মায়ের ডিম্বাণু দিয়ে তাকে সৃষ্টি করা হলো।
এবং তাকে একটি পর্যায়ে সে মারা গেল এবং যুগ যুগ ধরে কোটি কোটি বছর ধরে মানুষ আবার সেই কবরের ভিতরে সব শুয়ে আছে এবং এই মানুষগুলোকে রোজ কিয়ামতের দিন আবার যে কবর থেকে ওঠানো হবে, পুনরুত্থিত করা হবে এবং রোজ কিয়ামত অনুষ্ঠিত হবে। এইটা তাদেরকে একটা হাসরের দিবসে সবাইকে এই কবর থেকে উঠিয়ে বিচার করা হবে। আল্লাহ পাক এই জন্য বলছেন যে যিনি এইসব সৃষ্টি করতে পারেন, তবুও কি সেই স্রষ্টা, সেই আল্লাহ মৃতকে পুনরুজ্জীবিত করতে সক্ষম নয়? যে আল্লাহ এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, বিশ্বব্রহ্মাণ্ড, পাহাড়, পর্বত, এই গাছপালা, সমুদ্র, এই যে বিশাল একটি কর্মযজ্ঞ এই পৃথিবী সৃষ্টি করলেন, সেই আল্লাহকে আবার পুনরুজ্জীবিত করতে, আল্লাহকে রোজ কিয়ামত সৃষ্টি করতে, আল্লাহকে হাসরের ময়দান সৃষ্টি করতে এবং মহা বিচার দিবসের বিচার করবার ক্ষমতা তিনি রাখেন না, তিনি আবার পুনরুজ্জীবিত করতে সক্ষম নন। তো যাই হোক দর্শক শ্রোতাবৃন্দ, আমি যে ধরনের ভিডিও নর্মালি আপনাদের সাথে করে থাকি, আজকে একটু ব্যতিক্রম। আমি আশা করি এখান থেকে আমি কোরআনের কিছু কিছু সূরার ছোট ছোট সূরাগুলোর অনুবাদ এবং সেই সম্পর্কে আমার যতটুকু ধারণা আছে সেইগুলো সম্পর্কে আলোচনা করব। আর অন্যান্য ভিডিওগুলো যেগুলো আমি করি, সাহিত্য, দর্শন, বিজ্ঞান, রাজনীতি, সমসাময়িক নানান বিষয়, অর্থনীতি, আন্তর্জাতিক রাজনীতি, সেগুলো আমার চলতে থাকবে। তো আজকে আমার কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।